এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ তোমাদের জন্য। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, যারা পরীক্ষা দেবে, এই মুহূর্তে কিন্তু বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে তোমাদের পরীক্ষা কিন্তু সময় মতোই নেওয়া হবে। বোর্ডের থেকে নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী শনিবার থেকে, অর্থাৎ আগামী শনিবার থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবেদনপত্র নেওয়া হবে অনলাইনে। অর্থাৎ দশ দিনের যে সময় দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যেটা বলা হয়েছিল দশ দিনের সময় দেওয়ার কথা, সেটাই কিন্তু বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং তারপর পরই কিন্তু আবেদন করার পরে একদিনের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, অর্থাৎ একদিন সময় দেওয়া হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার। কারণ যে সমস্ত শিক্ষার্থী অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে বা ফর্ম ফিল আপ করবে তাদের সংখ্যা খুবই সীমিত। এরপরে আরও দেখো কী কী বলা হয়েছে এখানে, স্ক্রল করলে আমরা দেখতে পাবো। এখানে দেখো বলা হয়েছে দু হাজার পঁচিশের স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা কবে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশনার পর জেলা শাসকের সঙ্গে বৈঠক করেই কিন্তু সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর এসএসসি লিখিত পরীক্ষা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জেলা শাসকের বৈঠকে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্য সচিব। অর্থাৎ মুখ্য সচিবের সাথে কিন্তু জেলা শাসকের যে বৈঠক হয়েছে তার মাধ্যমে কিন্তু এটা সিদ্ধান্তটা স্পষ্ট হয়েছে যে সাত এবং চোদ্দো তারিখে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হতে চলেছে। এবং তারপরে দেখো আরও বলা হয়েছে, নবান্নের সূত্রে জানা গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দশ দিন সময় বাড়ানো হচ্ছে ফর্ম ফিল আপের। এই দশ দিনের মধ্যে যারা আবেদন করবেন তাদের একদিনের মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। অর্থাৎ একদিন সময় দেওয়া হবে যারা নতুন ফর্ম ফিল আপ করবে তাদের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়ার, এরপরে কিন্তু আর ডাউনলোড করতে পারবে না। এরপরে দেখো লেখা আছে শনিবার থেকে আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবেদনপত্র নেওয়া হবে অনলাইনে। তারপরে যারা আবেদন করবেন তাদের একদিনের মধ্যেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। বারবার একই কথা কিন্তু এখানে বলা হচ্ছে যে একদিনের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এরপর দেখো বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নিয়ে শুক্রবার উপাচার্যের সঙ্গে বৈঠক করেন হচ্ছে মুখ্য সচিব। তাহলে তোমরা বুঝতে পারছো আজকেই কিন্তু এই বৈঠকটি করা হয়েছে। এবং এরপরে দেখো বলা হচ্ছে সেই বৈঠকে স্কুল শিক্ষা দপ্তরকে এই নির্দেশ দেওয়া হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর। সাত এবং চোদ্দোই সেপ্টেম্বরের পর আর কোনো দিন পাওয়া যাচ্ছে না পরীক্ষা নেওয়ার, কারণ প্রত্যেকেই জানো তোমরা যে পুজোর ছুটি এরপরে পড়ে যাবে আর পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, সেই কারণে আর পরবর্তীতে সময় পাওয়া যাবে না। এরপরে দেখো সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল যে তিরিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তাই লিখিত পরীক্ষার দিন বদল সম্ভব নয়। কমিশনকে সেই মনোভাবও কিন্তু স্পষ্ট করে দিল রাজ্য। অর্থাৎ যেহেতু তিরিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তাই পরীক্ষার দিন বদল কোনোভাবেই সম্ভব হবে না। এরপর দেখো বলা হচ্ছে রাজ্য জুড়ে পাঁচ লক্ষ আশি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবে এসএসসি শিক্ষক নিয়োগের জন্য। দুই পরীক্ষার দিনই পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা সঠিক রাখতে কিন্তু মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন এবং রেলকেও প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে তোমাদের যে পরীক্ষা দিন বদলের একটা সম্ভাবনা ছিল, যেটা বিভিন্ন মাধ্যম থেকে শোনা যাচ্ছিল যে পরীক্ষার দিন হয়তো বদল হতে পারে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল।
মুখ্য সচিব কিন্তু জানিয়ে দিল তোমাদের পরীক্ষার দিন বদল হচ্ছে না, যে দিনে তোমাদের পরীক্ষার ডেট ছিল সেই দিনেই কিন্তু পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড যেটা তোমাদের ছিল সেটাই থাকবে। শুধুমাত্র যারা নতুন আবেদন করবে তাদের জন্য দশ দিনের আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে এবং তাদের জন্য কিন্তু একদিন সময় দেওয়া হবে অ্যাডমিট কার্ড ডাউনলোডের। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং কিছু নিউজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তারাও পরবর্তী নিউজগুলো সবার আগে জানতে পারে।